প্রাইমারি স্কুলে সহকারী শিক্ষক পদে নতুন করে ধামাকাদার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে প্রাইমারি স্কুল নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে সেটি আপনার নিকট পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ড রয়েছে, তো এখানেই মূলত সার্কুলারটি প্রকাশ করা হবে এবং এখান থেকে আপনি সেটি নিয়ে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এখানে প্রাইমারিতে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হচ্ছে, চলুন তার এ টু জেড বিস্তারিত তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ সকল আপডেট তথ্য রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মামলা জটের কারণে আটকে আছে সরকারি প্রাইমারি স্কুলের পদোন্নতি ও অর্ধলাখ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। বর্তমানে দেশের বত্রিশ হাজার সরকারি প্রাইমারি স্কুলে প্রধান শিক্ষক নেই, ভারপ্রাপ্ত দিয়ে চলছে কার্যক্রম। জানা গিয়েছে, সরকারি বা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এ পদগুলো পূরণ করা হবে, কিন্তু টাইম স্কেল সংক্রান্ত একটি মামলায় প্রধান শিক্ষকের এসব পদে সহকারী প্রধান শিক্ষকের পদোন্নতি দেওয়া যাচ্ছে না। আবার শূন্য এসব পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি না হয় সম সংখ্যক পদে সহকারী শিক্ষকও নিয়োগ দেওয়া সম্ভব হচ্ছে না। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলো সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে আট হাজার তেতাল্লিশটি। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশত ছেষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়ার কথা থাকলেও এখনও দেওয়া হয়নি। সব মিলিয়ে প্রায় অর্ধ লাখ সহকারী শিক্ষক নিয়োগ আটকে আছে মামলা জটের কারণে, এতে পাঠদান হচ্ছে ব্যাহত। দেখতে পাচ্ছেন আপনারা গুরুত্বপূর্ণ আরো তথ্য রয়েছে। দু হাজার তেরো সালে জাতীয়করণ করা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আটচল্লিশ হাজার সাতশত বিশ জন শিক্ষকের মধ্যে প্রায় পঁচিশ হাজার অবসরে গেছেন, এর মধ্যে অনেকে অবসর ভাতা তুলে নিয়েছেন। এই পরিস্থিতিতে অর্থ মন্ত্রণালয় দু হাজার বিশ সালের বারো আগস্ট এক আদেশে দুটি টাইম স্কেল বাতিল করে অতিরিক্ত অর্থ ফেরত নেওয়ার নির্দেশনা প্রদান করে। সরকারের এই আদেশ প্রত্যাখ্যান করে অবসরে যাওয়া শিক্ষকদের পক্ষে হাইকোর্টে দায়ের করা রিট আবেদন। হাইকোর্ট দেখতে পাচ্ছেন রিটকারীদের পক্ষে রায় দেন, কিন্তু হাইকোর্টের রিটের বিরুদ্ধে সরকার আপিল করে। আপিল শেষ না হয় অবসরে যাওয়া শিক্ষকরা তাদের পাওনা উত্তোলন করতে পারছেন না। একই সঙ্গে আটকে গেছে প্রধান শিক্ষক পদে পদোন্নতি, যার কারণে এখন পর্যন্ত কিন্তু আপনার আটকে রয়েছে প্রাইমারি সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে নতুন নিয়মে ষাট পার্সেন্ট নারী কোটা, বিশ শতাংশ পোষ্য কোটা, বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে দু হাজার উনিশ শিক্ষক নিয়োগ কার্যক্রম পরিচালনা অনুযায়ী এবং বিধিমালা অনুযায়ী। দেখতে পাচ্ছেন এখানে আপনারা বত্রিশ হাজার প্লাস আট হাজার প্লাস আরও ছয় হাজার সব মিলিয়ে এখানে প্রায় পঞ্চাশ থেকে পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজারের মতো শূন্যপদ আছে প্রাইমারিতে। এই সকল শূন্য পদে খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো আশা করছি আপনারা এই নিয়োগগুলো আপনারা আগামী মাসে পাবেন। এর ভিতর মামলার নিষ্পত্তি হয়ে যাওয়ার কথা রয়েছে। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে রিকোয়েস্ট করছি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে থাকুন।